আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুনায়েদ ইসলাম, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি। তাছাড়া আমি HulkenStein একজন ফাইন্যান্স ইনস্ট্রাক্টর। সো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা অথবা তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষা দিবা, তোমাদের মেন্টাল হেলথ বা মেন্টাল প্রিপারেশন অ্যান্ড হচ্ছে যে আত্মবিশ্বাস, সেটার খুব বেশি স্টেবিলিটি প্রয়োজন। সো কেন স্টেবিলিটি প্রয়োজন? Because তুমি যদি নিজেকে বুঝাইতেই না পারো বা নিজের মধ্যে যদি একটা আগ্রহই না থাকে যে হ্যাঁ আমি এটা পারবো, আমি এটা করতে পারবো, হ্যাঁ আমার ওই গোলটাতে পৌঁছানো সম্ভব, তাহলে তোমার যে ডে টু ডে লাইফের যে মানে স্ট্রাগলগুলো, এটা থেকেই যাবে। ওই যে স্ট্রাগল বা এই যে শিকল থেকে তুমি আর বের হতে পারবে না। তো তোমার প্রয়োজন খুব বেশি পড়াশোনা তো করতেছো, তার পাশাপাশি তোমার যে মেন্টাল স্টেবিলিটিটা, ওটার মধ্যেও কী করা, মনোযোগ দাও। তার জন্য তোমার কি করতে হবে, একটা রুটিন বেস চলাফেরা করতে হবে। তো তোমার যদি রুটিনটা সলিড হয়, বিশ্বাসযোগ্য হয়, মানে তুমি যদি রুটিনটা গতানুগতিক যে রুটিনগুলো আছে, যে একটা ছক কাটলা শনি রবি সোম মঙ্গল এতদিন এত এত পড়বো, ওরকম না করে তুমি তোমার মধ্যে কাস্টমাইজ আকারে পড়ো, যার কারণে তুমি যে টাইম ব্লক সিলেক্ট করো যে হ্যাঁ সকালে একটা টাইম ব্লক, এই সকালের আমি এই টাইমটায় আমি মুখস্থ যে পার্টগুলো আছে সেগুলো আমি পড়বো, বিকালে আমি ম্যাথ করবো। তো তোমার এই রুটিন বেসড বা 2 দিন পর পর তুমি যদি রুটিনটা তোমার নিজের মতো করে কাস্টমাইজ করো, তাহলে তোমার মধ্যে কি আসবে, একটা আত্মবিশ্বাস আসবে। কেন আত্মবিশ্বাসটা আসবে? কারণ তুমি ধরো নোট করলা, একটা চ্যাপ্টার পড়লা, একটা সাবজেক্ট পড়লা, করার পরে তুমি যদি সাবজেক্টটা নোট করো, তাহলে তোমার মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে যে হ্যাঁ আমি একটু প্রোগ্রেস করতে পারছি, বাকিটাও পারবো, হয়তো বা পারবো, আমি জানি না, let's explore. ব্যাপারটা একটা যে মনোবল বা একটা যে আত্মবিশ্বাস, সেটা খুব বেশি কাজ করবে। ওকে, তারপর আসবে কি, তোমার মাথার যত নেগেটিভ থটগুলো আছে, তোমার যত নেগেটিভ থট আছে ওগুলা তো থাকবেই। এগুলা তুমি নেগেটিভ থট ছাড়া খুব কম মানুষই আছে যারা হচ্ছে পৃথিবীতে সার্ভাইভ করে। তোমার নেগেটিভ থট থাকবে, বাট তুমি এটাকে ওভারওয়েলম করবা হচ্ছে তুমি এর থেকে 10 গুণ বেশি ভালো থট নিয়ে চিন্তা করো, বেশি ভালো থটগুলোকে প্র্যাকটিস করার চেষ্টা করো। ধরো তুমি বললা যে হবে না, পাবলিক ইউনিভার্সিটি হবে না, ঠিক আছে, এটা সবারই ভয় থাকে, সবারই একটু একটু মানে মাস্টার্স খারাপ আসলে এই ধরনের ভয় জাগে, ঠিক আছে, বাট তুমি তোমার নিজেকে একটু আপলিফট করতে হবে। কীভাবে চিন্তা করবা? আমি পারবো না না বলে তুমি চিন্তা করো, এটা বলতে পারো যে হ্যাঁ আমি আজকে একটা চ্যাপ্টার বা ধরো আমি নগদ প্রবাহ বিবরণীটা শেষ করব। এই যে তুমি যেটা স্পেসিফাই করলা, যে একটা চ্যাপ্টার স্পেসিফাই করলা, একটা ধরো টপিক স্পেসিফাই করলা, তাহলে তোমার পড়ার টেবিলে বসে ওই হতাশাটা থাকবে না, because you know what are you gonna কি স্টাডি। সো তুমি যখন এই স্পেসিফাই করে করে নিজেকে যখন এই আত্মবিশ্বাস দিবা বা তোমার নিজেকে তুমি বলবা যে হ্যাঁ আমি নেগেটিভ থটগুলো তো থাকবে, বাট তুমি যখন স্পেসিফাই করে আত্মবিশ্বাস যোগাবা যে হ্যাঁ আমি এই চ্যাপ্টারটাই শেষ করবো, তখন কি তোমার ব্রেইন অটোমেটিকলি কি মানে একটা হোপ জেনারেট করবে। এই হোপের উপরই কি মানুষ আসলে বাঁচে। তারপর আসবে রিল্যাক্সেশন আর ব্রিদিংয়েরও প্রয়োজন আছে। ধরো তুমি হচ্ছে এক্সাম দিতে বসলে তোমার ব্রেনে, তোমার মাথায় কিছুই থাকে না, তুমি পড়ে আসছো, স্টিল তুমি লিখতে পারতেছো না, তুমি ফাইন্যান্সের একটা ফর্মুলা পড়ছো, স্টিল তুমি প্লাস হবে না মাঝখানে মাইনাস হবে এটা ভুলে গেছো, আবার যদি বলি ম্যানেজমেন্ট বা ব্যবসা ব্যবস্থাপনা, যেটা ব্যবস্থাপনা যে বিভিন্ন চ্যাপ্টারের মধ্যে দেখা যায় যে বিভিন্ন ক্যাটাগরি থাকে, এই ক্যাটাগরিজগুলো যেন মনে আসতেছে না। এটার জন্য মেইন যে কারণ থাকে যে এক্সাম হলে আমরা খুব বেশি প্যানিক করি। সো এটার যে প্যানিক করার যে মানে অবস্থাটা, এটা কম বেশি সবারই হয়ে থাকে, কিন্তু এটা যদি এড়াতে চাও তাহলে তোমার বাসা থেকে প্র্যাকটিস করতে হবে। তুমি বাসায় বসে বসে তোমার কন্টিনিউয়াস প্র্যাকটিস করতে হবে। কন্টিনিউয়াস প্র্যাকটিস কি? তুমি বেশি বেশি মক টেস্ট দাও। HulkenStein তোমাকে মানে ক্লাস তো অফার করতেছি, তার পাশাপাশি তোমার কি 150টার বেশি কি এক্সামের সুযোগ আছে। তুমি যদি এক্সামগুলো দাও তাহলে হচ্ছে তুমি যে এই যে বারবার যে হঠাৎ করে এক্সাম দিতে বসলে যে তুমি যে প্যানিক করতেছে, প্যানিক অ্যাটাকটা তোমার কম হবে, because you are gonna learn time management. Because তুমি যখন এক্সাম দিতে বসো, এমসিকিউ এক্সাম দিতে বসো, তখন তুমি কি করো যে শুরুর দিকে একটু আস্তে আস্তে এক্সাম দাও, শেষের দিক দিয়ে খুব তাড়াহুড়া করো। সো এই তুমি যত বেশি এক্সাম দিবা তত বেশি কি এই জিনিসটা তুমি তোমার নিজেকে কি করতে পারবা, সেলফ স্টাডি করতে পারবা। হ্যাঁ, আমি আসলে ভুলটা কোথায় করতেছি, কোন দিক দিয়ে আমি টাইম নষ্ট করতেছি। সো এই যে কন্টিনিউয়াস প্র্যাকটিসটা করতে থাকলে তোমার কি রিল্যাক্সেশন যে ক্যাপাবিলিটিটা এটা বাড়বে। ওকে, আবার হচ্ছে ব্রিদিং টেস্টিং করো, যারা হচ্ছে কি খুব বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাও, খুব বেশি ধরো এক্সাম পাওয়ার পাশাপাশি একদম ঘামায় টামায় অবস্থা খারাপ, তারা হচ্ছে খুব মানে একটু ব্রিদিং প্র্যাকটিস করো। ইউটিউবে অনেক ভিডিও আছে, এগুলা দেখলে এগুলা করলে তুমি তোমার যে মানে বিভিন্ন যে বাউন্ডারিজগুলো আছে, এই বাউন্ডারিজ বা লিমিটগুলো ক্রস করতে পারো। ওকে, সো যার কারণে আমি তোমাকে যদি বলি যে চিন্তা কমাইতে হবে, নিজের প্রতি বিশ্বাসটা খুব বেশি বাড়াইতে হবে, কারণ মানুষজন এই হোপের উপরে দাঁড়িয়ে কি করে সামনের দিকে অগ্রসর হয়। আর তোমরা যারা এখনও একটু কোন কোর্স নিব, কীভাবে পড়াটা শুরু করব, তাদের জন্য এটা একটা ভালো কোর্স যে academic to admission course. Academic to admission কোর্সটা ভালো কেন? Because তুমি যে একাডেমিক যে পড়াশোনা করতেছো তার পাশাপাশি তোমার যে একটা বড় যুদ্ধ আছে, ভর্তি যুদ্ধ। এই ভর্তি যুদ্ধের কিছু যদি পড়াশোনা তুমি এখন করে রাখতে পারো, because ভর্তি যুদ্ধের টাইমটা কিন্তু, ভর্তি যুদ্ধটা কিন্তু খুব কঠিন, আর কিন্তু টাইমটাও খুব শর্ট। তো তুমি তোমার যে বর্তমান টাইমটা আছে এটা যদি একটু বেশি ইউটিলাইজ করতে পারো, it's good for you. So এখানে তোমার প্রত্যেকটা ইবুক সাজেশন আছে, বিষয়ভিত্তিক অ্যাডমিশন ক্লাস আছে, ম্যাথ সলভিং ক্লাস আছে, টেস্ট পেপার সলভিং ক্লাস আছে। সো এই কোর্সটা এখনও সুযোগ আছে, এনরোল করে নাও। এটা তোমার কি একটা স্টার্ট করতে কি করবে, হেল্প করবে। আজকে এটুকুই, আল্লাহ হাফিজ।